এই অনুভূতিটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আমরা দীর্ঘদিন অনেক 2 বছর টানা খেটেছি আসলে, তারপরে সবাই আমরা অনেক কষ্ট করেছি, এক একজনের কষ্ট এক এক রকম, কিন্তু এক একজনের ফলাফলটা কিন্তু মানুষের প্রত্যাশা অনুযায়ী অনেকের হয়েছে, অনেকের হয় না। কিন্তু আমি যা চেয়েছি আলহামদুলিল্লাহ তার থেকে অনেক ভালো পেয়েছি। আল্লাহ সহায় ছিলেন। আর সবচেয়ে বড় কথা আমার মা বাবা বা আমার শিক্ষক বা আমার স্কুলের যে সাপোর্টটা আমি কখনোই এটা ভুলতে পারবো না, এটার গুরুত্ব অপরিসীম। আর আলহামদুলিল্লাহ যে মার্কটা পেয়েছি 97% মার্ক, এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো।
কাল থেকে কিছু না খেয়ে আছি, মানে একটা অন্যরকম অনুভূতি যে আমি পাবো কি না, মানে তাও থাকে একটা টেনশন। সকালে যখন ফার্স্টে রেজাল্ট দেখি খুবই ভালো অনুভূতি, মানে কেঁদে দিয়েছি, মানে প্রকাশ করার মতো না, অনেক ভালো।
অনুভূতিটা আসলে খুবই ভালো লাগছে এবং আমি রেজাল্ট পেয়ে খুবই খুশি হয়েছি। রেজাল্ট আমার হচ্ছে 1200, মোট মার্ক 1224 আসছে। আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। লাস্ট 3 মাসে খুব প্রিপারেশন নিয়েছিলাম, এতটা ভালো আশা করিনি, তো খুব ভালো হয়েছে। যা পেয়েছেন।
বলে প্রকাশ করার মতো না, মানে যেটা এক্সপেক্ট করেছি তার থেকে বেশি দিয়েছে আল্লাহ।
বলে মানে বুঝাতে পারবো না, এতটা ভালো লাগছে, মানে ডবল দিয়েছে।
আল্লাহকে যেন শুকরিয়া দিয়ে শেষ করা যাবে না। বাবা মা তো পরিশ্রম করেইছে, সাথে আমরাও পরিশ্রম করেছি। আল্লাহ চাইছে বলে আমরা এত ভালো একটা ফলাফল পাইছি, মানে এক্সপ্লেন করার মতো না অনুভূতিটা।
মানে আমরা যে কষ্ট করেছি সেটার ফল মানে পেয়েছি, এটা আর কিছু বলার না, মানে এতটা ভালো লাগছে।
ফল আমরা পেয়েছি,
যখন দেখেছি তখন তো মানে কান্না করতে লাগছি যে হ্যাঁ পেরেছি, অন্তত আব্বু আম্মুর সম্মানটা রাখতে পেরেছি।
রাখতে পেরেছি।
আমি খুবই খুশি আমার মেয়ের রেজাল্টে। আর মানে সবচেয়ে যেটা ভয়, সায়েন্সের সাবজেক্টগুলোতে তো আপনার নাম্বার পায়, কিন্তু বাংলায় ও পেয়েছে হলো 200-র মধ্যে 199, জেনারেল ম্যাথে 100, ইসলাম ধর্মে 100, মোটামুটি অ্যাভারেজে সব মিলিয়ে আমি খুব হ্যাপি। এবং আমার মেয়ের রেজাল্টে আমার মেয়েও খুব খুশি, আমিও খুব খুশি।
আমার মেয়েকে আমি সব সময় উৎসাহ দিয়েছি যে না, তোমাকে দ্বারা কিছু হবে, বা তো ওকে নিরাশ হতে দিইনি। ও যদি খারাপ কিছু করেছে কখনো, তারপরে বলছি না ভালো হয়েছে। এভাবে আমার মেয়ে আসলে আমি কখনো মেয়েকে নিয়ে নেগেটিভ চিন্তা ভাবনা করিনি।
আলহামদুলিল্লাহ, আমি অনেক আনন্দিত। আল্লাহর কাছে, মহান রব্বুল আলামিনের কাছে আমি অনেক হাজার হাজার শুক্রিয়া। আর মেয়েকে এভাবে প্রতিষ্ঠার পিছনে আমরা অনেক অবদান দিয়েছি, প্রধান আর স্কুলের শিক্ষক শিক্ষিকা মণ্ডলী সবাই। আর মূলত প্রতিটা সাবজেক্টেই ভালো করেছে, কিন্তু টোটালি হয়তো 100-এ দেখা যাচ্ছে কোনো জায়গায় 98 হয়েছে, কোনো জায়গায় 99 হয়েছে, এইভাবে টোটাল এগ্রিগেটে এভাবে আসছে। এইভাবে করতে করতে হয়তো ফুল মার্কস হয়তো হচ্ছে না, তো 1-2 নাম্বার করতে করতে একটু হয়তো কমে গেছে। যাক, আমি ওটাতে অনেক আনন্দিত।
আমার শিক্ষার্থীদের এই প্রাপ্তি সত্যি অকল্পনীয় আর বলার মতো না। এই অনুভূতিটাতে আমি মানে ভাষায় প্রকাশ করতে পারছি না। মানে এটা আসলে এতই উদ্বেলিত হচ্ছে ভিতর থেকে যে ওদেরকে মনে হচ্ছে যে অভিনন্দন যদি জানাই তাহলে সেটা একটু কম হবে। ওদের জন্য আশীর্বাদ, জীবনের পরবর্তী ধাপগুলোতে এভাবেই উত্তরণ ঘটুক ওদের প্রতিটা পদক্ষেপ।